উপরে পর্দা করে কি লাভ? আরে ভাই, উপরে পর্দা করে কি লাভ যদি থাকে তার চরিত্রটাই খারাপ।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम।
ভালো থাকুক ভালোবাসার মানুষ, সুখে থাকুক চিরদিন, তার আকাশের রংধনু উঠুক আর আমার শহরে বৃষ্টি না হোক প্রতিদিন। কাফন সরিয়ে তুমি আমার মুখটা বারবার দেখবে, কেননা লাশ হয়ে তোমার চোখের সামনে পড়ে থাকার পরেও তুমি আমার মৃত্যুটাকে বিশ্বাস করতে পারবে না।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम।
এই ওদেরকে কেউ বোঝা, চিল্লাতে তো কুত্তাও পারে, ময়দানে দাঁড়ানো কি এতই সোজা? তাদের লিপস্টিক লালে থাকে, আরেক ছেলের ফুসফুস কালো হয়ে যায়। নারী যে বেইমান, ইতিহাস সাক্ষী দেয়।
মৃত্যু রে, তুই আমার এত তাড়াতাড়ি ডাকিস না, এখনো বাবা মার জন্য কিছুই করতে পারি নাই।
আমি জানি আমি তোমাকে পাবো না, তারপরেও কেন জানি না তোমাকে এত ভালো লাগে। আসলে ভালো লাগলে কি ভালোবাসা যায়? ভালোবেসেও যদি তোমাকে না পাই। আর দশটা ছেলের সাথে ঘোরা যেসব মেয়েদের স্বভাব, তাদের চেহারা সুন্দর হতে পারে, কিন্তু চরিত্রের বড়ই অভাব। আর দশটা ছেলে তোমাকে এস এম এস করে, এজন্য তোমার এত অহংকার। নষ্ট জিনিসে মাছি একটু বেশি ব্যান ব্যান করে, এটা কিন্তু তোমার বোঝা দরকার। যে বয়সে ফ্যামিলির কাছ থেকে টাকা নেওয়ার কথা, ওই বয়সে আমরা ফ্যামিলি চালাই কাকা। কারণ পাখি উড়তে লাগে ফাঁকা, আর মানুষ উড়তে লাগে শুধু টাকা।